আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন CMF phone 1, আমরা এই ফোনটি এখন আপনাদের খুলে দেখাবো। এই ফোনটিকে কোম্পানি এভাবে তৈরি করেছে যেন ফোনের ইউজার খুলে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। যে কারণে দেখছেন আমরা কিন্তু ফোনটি টেস্টারের সাহায্য খুলতেছি। সাধারণত আমাদের ফোনের কাজ করার জন্য টেস্টারের প্রয়োজন হয় না, তবে এই ফোনটির নাটগুলো আমরা টেস্টারের সাহায্য খুলে নিচ্ছি। এই ফোনটি দেখতে যদিও বা অনেক জটিল মনে হয়, তবে ফোনটি খোলার প্রক্রিয়া খুবই সহজ। আমরা এখন আপনার ফোনটি খুলে দেখাচ্ছি আপনাদের। এই ফোনটি হাত থেকে পড়ে যে ডিসপ্লেটা ভেঙে যায়, আমাদের কাছে ডিসপ্লে পরিবর্তন করার জন্য নিয়ে আসছে। আমাদের কাছে ডিসপ্লে অ্যাভেলেবেল আছে, কারো ডিসপ্লে প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিম প্লেটে বের করে নিচ্ছি আমরা। এখন আপনাদের আমরা খুলে দেখাই। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ফোনটি কত ইজিলি খুলে যাচ্ছে। ফোনটি আর দেখতে পাচ্ছেন ফোনটি খুব সহজেই খুলে গেল ফোনটি। বর্তমানে যে ফোনগুলো আছে সেগুলো খোলার প্রক্রিয়া কিন্তু খুব জটিল, হিট দিতে হয় বা বিভিন্ন লিকুইডের মাধ্যমে আমাদের আস্তে ধীরে খুলতে হয়। তো এই ফোনটি দেখলেন কিন্তু আমরা শুধু নাট খোলার মাধ্যমে খুব সহজে খুলে ফেলেছি। আসলে কোম্পানি এইভাবে তৈরি করেছে যেন ফোনের ইউজার নিজেই ফোনের ক্যামেরা, চার্জিং লজিক, ব্যাটারি নিজে চেঞ্জ করতে পারে। তবে আসলে এই পার্টসপাতি তো বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায় না, যে কারণে আসলে ক্রেতারা নিজেরা চেঞ্জ করতে পারে না, তো দোকানদারদের কাছে নিয়ে যেতে হয় দিন শেষে। তো।